রোদ কেমন জানান।
ঠান্ডা। যার লাগিছে মোক।
দোকানে সবাই গরমে একবারে জামা কাপড় খুলে দিয়ে সবাই একাকার হয়ে যাচ্ছে। লাইভে তিরিশ জন আছে, কেউ তিরিশ জনের মধ্যে একজন জানান, কমেন্ট করে জানান। ভর্তি
না।
কি বলো রে? হ্যাঁ, আপনারা সবাই কেমন আছেন জানান, কমেন্ট করে জানান। প্রচন্ড গরম, গরমে জীবন বাঁচানো, এক একজন একবারে খালি গায়ে হাঁটাহাঁটি শুরু করে দিছে। আমার ভয়েসটা সঠিকভাবে শোনা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। আমার আসলে কথাগুলো শোনা যাচ্ছে কিনা আমি কিন্তু বুঝতে পারছি না, আপনারা তো কেউ কমেন্টও করতেছেন না। আর আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন বা যুক্ত হয়েছেন সেটাও জানান। সবাই সাপোর্ট করবেন আমাকে এবং ছোট ছোট ইউজারদের যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাইকে, সবাই সবাইকে সহযোগিতা করবেন, সাপোর্ট করবেন, তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মে একমাত্র সফল হওয়া সম্ভব। আপনারা যদি একে অপরকে সহযোগিতা না করেন এই প্ল্যাটফর্মে সফল হওয়া একবারেই সম্ভব না। দাও টাকা, দাও টাকা, দাও বাবা নদী আলা আমার চলবে, আলোচনা চলবে, টাকা হবে।
গরমে সবার প্রায় একেবারে অবস্থা খারাপ। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন বা যুক্ত হয়েছেন কমেন্ট করে জানান সবাই। বিপ্লব বিপ্লব ফ্যাক্ট বিপ্লব ফ্যাক্ট শোনা যাচ্ছে। বিপ্লব ভাই কেমন আছো? কমেন্ট করে জানাও। গরম কিরকম? I am watching from Dinajpur. Dinajpur অবশ্য ধন্যবাদ। কেমন আছো? দিনাজপুরে গরম কিরকম কমেন্ট করে জানাও। রাতের খাবার হয়েছে কিনা তোমার? সেই গরম, আসলে গরমে অবস্থা খারাপ না, যে হাল অবস্থা একবারে। আপনারা যারা যারা নতুন ইউটিউবার বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট ক্রিয়েটর একে অপরকে সহযোগিতা করবেন, একে অপরের চ্যানেলে গিয়ে সুন্দর করে সাবস্ক্রাইব করে সুন্দরভাবে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে কিন্তু একে অপরকে সহযোগিতা করলে আমরা সবাই একসাথে এগিয়ে যেতে পারবো। বিপ্লব, অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য।
করে জীবন।
পূজা গেছে রে।